হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CBCS 4th semester এবং 6th সেমিস্টারের, যেটা 4th semester হয়ে গেছে তাদের এক্সাম, 6th সেমিস্টারের last minute SEC sociology suggestions নিয়ে। কেমন 2024-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকে লাস্ট মিনিট সাজেশন। তোমরা এই শেষ মুহূর্তে কোন কোন বিষয়গুলো খুব ভালো করে পড়বে। কিছু স্টুডেন্ট আমায় মেসেজ করে রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের SEC sociology সাজেশনটা একটু দিলে ভালো হতো লাস্ট মিনিট। তো তোমাদের জন্য আমি নিয়ে আসছি SEC sociology suggestions. তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্ন 12-র জন্য তোমরা পড়বে দৃষ্ট সমাজতত্ত্ব কি, সমাজবিদ্যার গবেষণার নিরিখে দৃষ্ট সমাজতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ভিজুয়াল সংস্কৃতি কি, ভিজুয়াল সংস্কৃতির উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ এই যে প্রথম প্রশ্নটা আছে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, সমাজতাত্ত্বিক গবেষণার পদ্ধতি হিসাবে রেখাচিত্রের গুরুত্ব আলোচনা করো। দেন বার্জারের দেখার উপায়ে নিয়মগুলি বিশ্লেষণ করো। মিশেল ফুকোর শক্তি বা ক্ষমতা ও জ্ঞানের ধারণাটি, মিশেল ফুকোর এই যে পরীক্ষাটা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, দৃষ্ট সমাজতত্ত্বের পদ্ধতি হিসেবে শ্রোতার ভূমিকা, এগুলো পড়তে হবে, মোটামুটি পড়ে যেতে হবে কিন্তু, হ্যাঁ, এমন না যে ছেড়ে দিবা। আমি মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো বলছি, এমন না যে আমি 100% কমন যেগুলো বলছি সেগুলোই আসবে এমনটা না কিন্তু নয়। আমি যে সাজেশন দিয়েছি তার মধ্যে থেকে 100% আসবে, এটা একদম কনফার্ম। ওকে, একদম শেষ মুহূর্তে কোনগুলো একটু ভালো করে পড়ে যাবে সেগুলো একটু বলে দিচ্ছি। দেন জনপ্রিয় সংস্কৃতি খুব ভালো করে পড়বে। ওকে, সমাজতাত্ত্বিক গবেষণায় ডকুমেন্টারি ফটোগ্রাফির ভূমিকা বিশ্লেষণ করো, এটা মোটামুটি দেখে যাবে। দেন ফটো সাংবাদিকতা কি, ভিজুয়াল সমাজবিজ্ঞানে ফটো সাংবাদিকতার ভূমিকা আলোচনা করো, এটা ভালো করে পড়তে হবে, খুবই ভালো করে পড়তে হবে। সাম্প্রতিক তোমার দেখা একটি ফিল্মের রিভিউ তৈরি করো, এটা আসবেই পরীক্ষায়, এমন একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। জনপ্রিয় সংস্কৃতি থেকে প্রশ্ন আসবে একটা। ভিজুয়াল সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, ভিজুয়াল সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো 12 নম্বরের কোনগুলো গুরুত্বপূর্ণ বলে দিলাম। এবার 6 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করবো, কিন্তু তার আগে বলবো তোমরা একটা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও ভিডিওটি, এবং কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো 96295916282 নম্বরে অথবা 7076398606 নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি। নেক্সট বলছে জন বৌড্রিলার্ডের সিমুলাক্রমের ধারণাটি আলোচনা করো। এই সিমুলাক্রম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওকে, তথ্যচিত্র, ডিসকার্সিভ ফরমেশন, এগুলো টিকা টাইপের করে পড়ে নেবে, 3-6-এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তথ্যচিত্রের গুরুত্ব, চিত্র সাংবাদিকতা পড়বে ভালো করে। জনপ্রিয় সংস্কৃতি তো 12তেই পড়ে নিয়েছো, এখানে না পড়লেও চলবে। দৃশ্য সংস্কৃতি এটাও তোমরা 12তে পড়ে নেবে। দৃশ্য দৃশ্যমানতার মধ্যে পার্থক্য, সামাজিক মাধ্যমের যুবকদের মধ্যে এটা কুপ্রভাবটা ভালো করে পড়বে। Documentary photography very very important, খুব ভালো করে পড়বে। দৃশ্য সংস্কৃতির ধারণা ব্যাখ্যা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা কমন পেয়ে যাবে। আর 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু বলে দিচ্ছি। পোস্টার ডিজাইন, শক্তি বা জ্ঞান, জনমত গঠন, দৃশ্য সংস্কৃতি, টিকা লেখো ways of seeings, okay. Next সামাজিক গণমাধ্যম, সাংবাদিকতা, ফেসবুক, তোমার হচ্ছে ফিল্ম রিভিউ, ছবি বিকৃতকরণ, ডিসকার্সিভ, মৌখিক সংস্কৃতি, শ্রোতা, অতিবাস্তবতা ইত্যাদি প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে পড়ছে। তো GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের এক্সাম শেষ হলে কিন্তু আমাদের কাছে WBP SI and কনস্টেবলের জন্য আমরা নতুন কোর্স শুরু করেছি। আমাদের কিন্তু কোর্সে তোমরা জয়েন করতে পারো মাত্র 365 রুপিসের বিনিময়ে। প্রথম 50 জন যারা স্টুডেন্ট আমাদের কাছে অ্যাডমিশন নেবে তাদের জন্য কিন্তু 365 রুপিস, এবং তার পরবর্তী স্টুডেন্টসদের জন্য কোর্স ফিটা কিন্তু বাড়তে থাকবে আস্তে আস্তে। তো স্টুডেন্টস মাত্র 50 জন হলে পরে আমরা ব্যাচ আরম্ভ করে দেবো। মাত্র 50 স্টুডেন্টসের, প্রথম 50 স্টুডেন্টসের জন্য পুরো এক বছরের কোর্স ফি আমরা অফার দিচ্ছি মাত্র 365 রুপিসের বিনিময়ে। এরপরে কিন্তু আমাদের কোর্স ফি বাড়বে। সুতরাং যারা অ্যাডমিশন নেওয়ার তারা এখনই অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো WBP, SI এবং কনস্টেবলের জন্য। এরপরে আমাদের WBCS থেকে শুরু করে, ঠিক আছে, বিভিন্ন চাকরির যে কোচিং গুলো সেগুলো আমাদের করানো হবে সেন্টারে। তোমরা যদি যে কোনো চাকরি পরীক্ষার কোচিং কিন্তু আমাদের সেন্টারে করতে পারবে। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.